আসসালামু আলাইকুম। আজকের টপিক হলো DNA ও RNA ভাইরাস। এই DNA এবং RNA ভাইরাস কিভাবে ছন্দের মাধ্যমে অতি সহজে মনে রাখা যায় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেহেতু DNA ও RNA ভাইরাস অসংখ্য, সুতরাং আমাদের DNA ভাইরাসটা মানে অল্প সংখ্যক থাকে, তাই আমরা DNA ভাইরাসটা ছন্দের মাধ্যমে মুখস্থ করব। সেটা হচ্ছে, এই ছন্দটা হচ্ছে কি যে টিপুর ভাই টিটু ভ্যানিলা হতে ফ্রান্সে এলো। তাহলে কি টিপু, টিপু দিয়ে আমরা কি মনে রাখবো? টিপু দিয়ে আমরা মূলত মনে রাখবো যে টিআইভি ভাইরাসটা। তারপর হচ্ছে ভাই দিয়ে হচ্ছে ভেরিওলা, আর টিটু দিয়ে টিটু ভাইরাস। তারপর হচ্ছে ভেরিওলা, ভেরিওলা দিয়ে আমরা মূলত ভ্যাকসিনিয়াটা মনে রাখবো। তারপর হচ্ছে হতে, হতে হচ্ছে হারপিস, তারপর হচ্ছে হেপাটাইটিস বি, আর হচ্ছে ফ্রান্সে হচ্ছে ফুলকপির মোজাইক ভাইরাসটা, আর এলোতে হচ্ছে এডিনো ভাইরাস। তাহলে এগুলো আমরা কিভাবে মনে রাখবো? এটা হচ্ছে টিপুর ভাই টিটু মানে ভ্যানিলা হতে ফ্রান্সে এলো, এটার মাধ্যমে আমরা DNA ভাইরাসগুলো মনে রাখবো। আসসালামু আলাইকুম।